সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় লবুব কবীর সম্পর্কে। মূলত লবুব কবীর একটি ইউনানি ডিভিশনের হালুয়া জাতীয় এক ধরনের ঔষধ, যা কিনা পুরুষের যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, শুক্র স্বল্পতা, শুক্র তারল্য, সাধারণ বলকারক, উদ্দীপক, শুক্র ঘনকারী, বৃক্ক এবং মূত্রাশয়ের শক্তিবর্ধক। বৃক্ক মানে কিডনি এবং শরীরের এক কথায় পুরুষের পুরুষত্ব বৃদ্ধি করতে স্থায়ী সমাধান এবং ন্যাচারাল মেডিসিন। আর বিশেষ করে এটি খুবই মূল্যবান 52টি আইটেম ভেষজ উপাদানে প্রস্তুত একটি হালুয়া জাতীয় ঔষধ। আর বিশেষ করে এটি যাদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য প্রয়োজন তারাই এই ওষুধটি সেবন করতে পারেন। কিন্তু মূলত এই ওষুধটি, সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে দুটি সিরাপ দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই ঔষধ না। আর আমি যে ওষুধটি সম্পর্কে আপনাদের বলছি এটি হালুয়া জাতীয়, মানে আচার জাতীয় এক ধরনের ঔষধ। এর মধ্যে যে সকল ভেষজ উপাদান দিয়ে এটি প্রস্তুত সেটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কিছু উপাদানের নাম বলবো। খুসিয়াতুল সালাব, সালেব মিশ্রি, এটি পরিমাণের একটি ব্যাপার আছে, যেমন 50 গ্রাম, 25 গ্রাম বা 15 গ্রাম, 5 গ্রাম, 20 গ্রাম, এক একটা এক এক পরিমাণে দেওয়া আছে। এই পরিমাণগুলো আমি গোপনে রাখলাম, আর সবগুলো ঔষধের নাম তো আর বলা সম্ভব না, কারণ 52টি আইটেম উপাদানের মধ্যে বাংলাদেশ ইউনানি ফর্মুলারি বইয়ে এইভাবে দেওয়া, সেভাবেই আমি আপনাদের বলছি। খুসিয়াতুল সালাব, সালেব মিশ্রি 50 গ্রাম, নারজিল তাজা মানে তাজা নারকেল, এরপরে মগজে সরে কুঞ্জ স্বর নর মানে নর চড়ুই পাখির মাথার মগজ, মগজে পেস্তা, পেস্তার শ্বাস, মগজে বাদাম শিরিন, কাগজি বাদামের শ্বাস, মগজে ফুন্দুক, হাজেল নাট এর শ্বাস, হাবুস সামেন্না চিরঞ্জি, মগজে আখরোট, আখরোটের শ্বাস, মগজে চিলগোজা, চিলগোজার শ্বাস, মগজে বালাদুল, ভেলাগোটার শ্বাস, খুলনজান, মোটা বচ, মাহি রুবিয়ান, শুকনো চিংড়ি মাছ, শাকাকুল মিশ্রি, লাল বামন, সাদা বামন, লাল তুদ্রি, হলুদ তুদ্রি, সুর, খোসা ছাড়ানো তিল, দারচিনি, সুরঞ্জান শিরিন, মিঠা সুরঞ্জান, ওয়াজ তুর্কি, ছোট বস, পুদিনা খুশক, শুকনো পুদিনা, পনির, মায়া, সুতর, আরবি, আরবি ওটের দম্ভ, জৌহর খুসিয়া, জাফরান, মুস্তগি রুমি, রুমি মস্তগি এবং অন্যান্য আরও বেশ কিছু উপাদানের মাধ্যমে সংমিশ্রণে এই ওষুধটি প্রস্তুত। এত ঔষধের নাম এখানে না বলাটাই উত্তম, তাই আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা।